আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতু।
ইনশা আজ্জাজাল আজকে আমরা বারো রবিউল আউয়াল উপলক্ষে আমরা আজকে ঝান্ডা মসজিদে বানবো ইনশাল্লাহ, এই বলে আমরা আজকে এনেছি ঝান্ডা। তার কিছু দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি।
উল্টে আছে, উল্টে।
এইটা কইটা ওই দিক ওই দিক নারায়ে তাকবীর,
আল্লাহ আকবার,
আল্লাহ আকবার,
নারায়ে তাকবীর,
আল্লাহ আকবার,
আকবার,
নারায়ে রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ,
ইয়া রাসূলুল্লাহ,
নারায়ে রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ,
ইয়া রাসূলুল্লাহ,
জশ্নে ঈদ ও মিলাদুন নবী জিন্দাবাদ, জশ্নে ঈদ ও মিলাদুন নবী,
জিন্দাবাদ,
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 নারায়ে তাকবীর,
আল্লাহ আকবার,
আল্লাহ আকবার,
নারায়ে রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ,
ইয়া রাসূলুল্লাহ,
নারায়ে হায়দারি।
ইয়া রাসূলুল্লাহ,
ইয়া রাসূলুল্লাহ,
আপনারা সকলে বলুন যে ঝান্ডাটা কেমন হয়েছে ইনশাল্লাহ। আপনারা দেখুন ঝান্ডাটা। নারায়ে তাকবীর,
আল্লাহ আকবার,
আকবার,
নারায়ে রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ,
ইয়া রাসূলুল্লাহ,
মাসলাকে আলা হযরত,
জিন্দাবাদ,
বাদ,
মাসলাকে আলা হযরত, বারায়ে রবিউল আউয়াল শরীফ জিন্দাবাদ,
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 বারায়ে রবিউল আউয়াল শরীফ,
জিন্দাবাদ,
জিন্দাবাদ, আল্লাহ
নারায়ে তাকবীর,
আল্লাহ আকবার,
আকবার।
নারায়ে রিসালাত।
ইয়া রাসূলুল্লাহ।
ইনশাআল্লাহ আজ্জা এই ঝান্ডাটা আমরা মিনারে বাঁধবো ইনশাআল্লাহ। দেখুন সার্জেন ওই তারটা কই?
এই তারটা দিচ্ছি,
হ্যাঁ এদিকে এসো ভাই। বিসমিল্লাহির রহমানির রহিম।
দাঁড়া, প্রথমে আমি ধরছি,
হ্যাঁ তোমার দেখতে পারি? হ্যাঁ দেখান ঝান্ডাটা একবার দেখান।
হুম, হ্যাঁ, ইয়া হ্যাঁ,
লাঠি নিয়ে আসতে হবে,
আপনি বাঁধেন, বাঁধেন, বাঁধেন।
ঝান্ডা দেখে ক্যামেরা করছিলেন।
আমি বাঁধবো,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল এখান থেকে সমাপ্ত।